টেলিপাড়ায় বেশ কয়েকদিন ধরেই জোর গুঞ্জন, জি বাংলার রানী ভবানী ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্র দিয়ে অনেক দিন পরে ছোট পর্দায় ফিরছেন সন্দীপ্তা। টেলি দুনিয়ায় অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী তিনি। বহু সুপারহিট মেগা উপহার দিয়েছেন অভিনেত্রী তার ভক্তদের। সন্দীপ্তার ভক্তদের কাছে এ যেন এক বিরাট খুশির খবর। কবে থেকে শুটিং শুরু করছেন? উত্তর খুঁজতে গিয়েই জানা যায় সন্দীপ্তা বিদেশে। জুন মাসে দুটো ছবির মুক্তি, আপিস আর ভূত পর্ব। ম্যারাথন প্রচারে নামতে হবে তাকে। তার আগে তাই একটু দম নিতে স্বামী সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে অভিনেত্রী ইউরোপ ভ্রমণে। তাহলে কি এবারে জামাই ষষ্ঠীতে দেশের বাইরেই থাকবেন? অভিনেত্রী বলেছেন, ওই দিন সকালে শহরে ফিরছি, জামাই ষষ্ঠী মিস করার কোনো সম্ভাবনাই নেই। নতুন কোনো ধারাবাহিক এলেই সন্দীপ্তার নাম জুড়ে যায় কেন? এ প্রসঙ্গে অভিনেত্রীর যুক্তি, ছোট পর্দার দর্শকেরা আমায় এত ভালোবাসেন যে নতুন কোনো ধারাবাহিক এলেই তারা আমায় খোঁজেন। আমি কৃতজ্ঞ তাদের কাছে। তারপরেই সাফ জবাব, তার সঙ্গে জি বাংলা কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো কথাই হয়নি। কোথা থেকে এরকম গুঞ্জন ছড়ালো তিনি নিজেই জানেন না।